আরে অর্ডার দিয়ে খাড়াই আছি, জানো নাকি ভিড় হয়? রাখো রাখো। ওই কাকা, তোমার কাবাব তো 10-এ 10, কিন্তু দোকান তো 10-এ 1। দোকানটা বদলাও, নতুন করে সাজাও।
বদলাইতে তো চাই, টাকা লাগে অনেক।
কত লাগবো?
প্রায় লাখ দশেক তো লাগবেই।
আপনি যদি কখনো আলাউদ্দিনের চেরাগ পান, ভরসা দিয়া জিনের থেকে চাইলেন মিয়া।
হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি হিপ হপ সেলুনে। আমাদের সবার প্রিয় প্রিন্স ইমন ভাই সুন্দর একটা হেয়ার স্টাইল কাট দিতেছে, এই যে আপনারা দেখতে পাইতেছেন।
রাখ তোর মোবাইল, ফোনের ডিসপ্লে নাই, কালার নাই। 1.5-2 লাখ টাকা দিয়া ফোন কিন, দেখবি তোর ভিউ হু হু করে বাড়তেছে।
ভাই কিনমু কিনমু, লাখ দশেক টাকা পাইলে সুন্দর কইরা সেট আপ দিয়া স্টুডিও বানায়া ভিডিও করমু, তখন দেখবেন আমার ভিউ কেমনে কেমনে বাড়ে।
ল ল ল ল ল ল,
কি
10 লাখ টাকা ধর।
ভাই মজা লইলেন?
টাকা কি হাতের মোয়া যে চাইলেই পাওয়া যায়?
হ, পাওয়া যায়, আমি পাইছি। ওয়ালটন ফ্রিজ কিনে ১০ লক্ষ টাকা। আজ আমিন খান এসে সেই টাকা বুঝিয়ে দেবে। চলেন আমার সাথে।
ফ্রিজ কিনে মিলিয়নিয়ার হয়েছেন যাত্রাবাড়ির আলী মর্তুজা। Walton fridge, AC, washing machine ও bldc fan কিনে আপনিও পেতে পারেন ১০ লক্ষ টাকা। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। মিলিয়নিয়ারের ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।